2024 আর 2025 এই বছর দুটোতেই মাঝামাঝি বা শেষের দিকে, 24-এর শেষের দিকে আর হচ্ছে 25-এর শুরুর দিকে ব্যাপক একটা বাংলাদেশের মধ্যে পরিবর্তন হয়েছে, আমরা সবাই জানি। কারো ভাগ্যের তালায় চাবি হারিয়ে গেছে, আজীবনের জন্য হয়তো বা লক হয়ে গেছে, আর কারো মানে কপাল খুলে গেছে, এমন একটা অবস্থা। তো দিনে আনে দিনে খায় এমন মানুষ সচরাচর অনেক কিছুই কিন্তু পরিবর্তন হয়েছে, কিন্তু এর মাঝে কিছু কিছু পরিবর্তন আমাকে ভাবায়, সেজন্যই আজকের ভিডিওটা করা। তো দর্শক, আমি 2025 সালে আমার ব্যক্তিগত প্রয়োজনে বাড়িতে কিছু জায়গা ভরাটের জন্য মাটি নিয়েছিলাম 800 টাকা এবং 1000 টাকা দিয়ে। তো আজকে প্রায় এক বছর শেষের দিকে, এখন আমি সেই মাটিটা আমার আবার প্রয়োজন। এখন আমি সেই মাটিটা 1000 টাকার নিচে কোনোভাবেই পাচ্ছি না, 1500 টাকার মতো পাচ্ছি। তো আমি বললাম যে এই মাটি এত দাম তো হওয়ার কথা না, বিষয়টা কি? তখনকার সময়ে বলতো থানাকে দিতে হইতো বা অমুক নেতাকে দিতে হইতো, বুঝলাম। সেই নেতা আর থানা তো আর এখন টাকা খায় না, তাহলে এই টাকাগুলো খায় কারা? এই প্রশ্নটা আপনাদের সামনে রেখে আমি ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি সবাই উত্তর দিবেন আমাকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।